Guys, আমরা চলে আসলাম হাটে। আমরা শুনলাম যে হাটে বলে রাতের পর থেকে ভোর পর্যন্ত বলে গরু নাই, তাই আমরা চলে আসলাম হাটে। দেখি, ঘুরে দেখি যে হাটে আসলে গরু কেমন কি আছে, ক্রেতা কম নাকি বেশি, তাহলেই টের পাবো। ভাই, এটা কত পড়লো?
দে ভাই।
দেড় লাখ। ভাই, এটা, এটা কত পড়লো? নব্বই। হাসিল ঘরের সামনে ফাঁকা। এদিকে এইখানে কিছু গরু আছে। এই হাট তো ফাঁকা, আয় হায়, দেখছিস হাট ফাঁকা। হাটে বড় কিছু গরু আছে আর হাট তো ফাঁকা। কালকে রাতেও এইখানে গরু ছিল, এখন বড় কিছু গরু ছাড়া হাট পুরো ফাঁকা। বুঝলাম না, এটা একটা আনবিলিভেবল বিষয় হয়ে গেল, হাট পুরো ফাঁকা, এই যে বড় কিছু গরু ছাড়া। ভাই, হাট কি ফাঁকা? গরু কি কম নাই?
গরু
হঠাৎ এরকম অবস্থা। দেখছেন এইখানে কতগুলো গরু আছে, আর পুরো কালকে রাতেও যে এইখানে ভরা গরুতে ভরা, এইখানে এখন পুরা ফাঁকা। যেগুলো গরু আছে এগুলো বিক্রি হয়ে যাবে, বড় বড় কিছু গরু ছাড়া সবই শেষ। এই যে হাট পুরো ফাঁকা,
আতিক এই পাশে, ফারুক ওই পাশে।
হাট কিন্তু ফাঁকা দেখা দেখতে পাচ্ছি আমরা। আর যেই সব গরু ওইদিকে আছে, যেগুলো যেগুলো আছে ওগুলো অল্প কিছু নিয়ে বেরোইতেছে। হঠাৎ করে এখন তো কিছু গরু আছে, বাট হাট ফাঁকা। ওইদিকে দেখলাম হাট ফাঁকা। দেখেন হাট টোটালি ফাঁকা। দেখেন হাটের অবস্থা, সবার মুখে ক্রেতা আছে বাট গরু নাই, পুরো হাট ফাঁকা। আনবিলিভেবল বিষয় ঘটে গেছে।
ভাই হাট কি ফাঁকা ভাই? এটা কি আপনার গরু ভাই? কত চাচ্ছেন ভাই? এটা বিক্রি হয়ে গেছে?
ওই যে ওইটা রইছে, ওই দুইটা রইছে,
আর ওই দুইটা আছে, তিনটা আছে। চলো এদিকে। দেখেন পুরো হাটের সার্বিক অবস্থা এখন। এইখানে কিছু গরু আছে আর গরু নাই। এটা হইলো আপডেট। এখন গরু আসে কিনা এইটা হইলো দেখার বিষয়। এই যে কালকের রাতেও যেখানে গরুতে ভরপুর ছিল, এখন গরু হাট পুরো ফাঁকা। এখানে আছে দুইটা তিনটা মাত্র গরু।
আগে নেবেন এবং গরু পরে নেবেন।
এইদিকে কিছু গরু আছে আর সামনের দিকে ফাঁকা, এইদিকে কিছু আছে গরু। আর এখন যেহেতু হাট ফাঁকা, গরু আসতে পারে। অনেকে এখন দাম চড়াইলেও কিনে নিয়ে যাইতেছে না, হুট করে এইভাবে হাট ফাঁকা হবে কেউ এটা বুঝতে পারেনি। সবাই টেনশনে পড়ে গেছে। এইদিকে আবার বেশি গরু আছে, ওইদিকে ফাঁকা, বাট এইদিকে গরু আছে। জোড়া গেটের সামনের দিকে গরু নাই, বাট বালির ঘাটের এইদিকে এই রোডের দিকে গরু আছে, আর সামনের দিকে গরু নাই। এদিকে কিছু গরু আছে, বাট সামনের দিকে গরু নাই। এখন আপনার বাজে হইল সকাল দশটা তেরো, আর ভোরের দিকে আরো ছিল না, এখন গরু আসতেছে। সো আশা করা যাচ্ছে আবার বিকেলের ভিতরে হাটে গরুতে ভরপুর হয়ে যাবে আশা করতেছি। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আপডেট আপনাদের দিব।